পরাগমিলন কাকে বলে? পরাগমিলন হচ্ছে প্রাকৃতিকভাবে অথবা কোনো পতঙ্গের দ্বারা যদি এক ফুলের পরাগরেণু অন্য ফুলে স্থানান্তরিত হয়, তখন হচ্ছে আমরা এটাকে পরাগমিলন বলবো। উদাহরণস্বরূপ যদি আমরা বলি, ধরো প্রজাপতি বা কোনো পাখি কোনো একটা ফুলের ওপর গিয়ে বসলো, এবার সেই ফুলের পরাগরেণু তার গায়ে বা অন্য কোনো অংশে সেটা লেগে গেল। এরপর সে যখন অন্য কোনো ফুলের পরাগরেণুতে গিয়ে বসবে, তখন অটোমেটিক্যালি সেটা কি হবে না, ওই ফুলের পরাগরেণু অন্য ফুলের পরাগরেণুতে কি হবে, ওটা চলে যাবে। এছাড়াও যদি আমরা প্রাকৃতিকভাবে বলি, তাহলে ওটা বাতাসের দ্বারা হবে, অর্থাৎ বাতাসের দ্বারা বা বায়ুর দ্বারা কোনো ফুলের পরাগরেণু অন্য ফুলের পরাগরেণুতে গিয়ে কি হয়, পৌঁছে যায়। এইটাই হচ্ছে পরাগমিলন।